প্রিয় দর্শক, আপনার পছন্দের মানুষটির জন্মদিন সামনে এবং আপনি ভেবে উঠতে পারতেছেন না যে কম ওজনের মধ্যে কি গিফট করলে তার মন পাওয়া যাবে। আজকের ভিডিও একদমই স্কিপ করবেন না, সমস্যার সমাধান এখানেই। এই যে দেখেন দুই আনা তিন রতির বাইশ ক্যারেটের স্টোন সেটিং করা এই ফিঙ্গার রিংটা দেখেন, এত সুন্দর প্রিটি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন রয়েছে। এটা দেখেন ডাবল ফ্লাওয়ার, একটাতে রানী গোলাপি কালার আর একটা হোয়াইট পাথর করা এই আনকমন ফিঙ্গার রিংটি দুই আনা চার রতি সাত পয়েন্টের মধ্যে হচ্ছে। আরে বাস, এই ডিজাইন যদি আপনার পছন্দের মানুষ দেখে যে তার জন্য সে তো খুশিতে লাভ দিবে। দুই আনা তিন রতি পাঁচ পয়েন্টের মধ্যে একদমই বাজেট এক শপিং হয়ে যাবে। স্টোন সেটিং করা ব্যতিক্রম ধর্মী আনকমন একটা আংটি দেখেন, এটা রয়েছে মাত্র দুই আনা পাঁচ রতি দুই পয়েন্টের মধ্যেই। এই যে ডিজাইনটা এখন দেখাচ্ছি, ফ্লাওয়ার করা, সাইড দিয়ে রাউন্ড শেপ করে স্টোন করা রয়েছে দুই আনা চার রতি তিন পয়েন্টের মধ্যে। আর এখন যেটা দেখাচ্ছি দুই আনা দুই রতি দুই পয়েন্টের মধ্যে ফ্লাওয়ার এবং একটা ছোট্ট একটা রানী গোলাপি কালার স্টোন, এটার সৌন্দর্যই বৃদ্ধি করেছে। গ্রিন স্টোনের এই কালেকশনটা রয়েছে দুই আনা চার রতি পাঁচ পয়েন্টের মধ্যে এবং আমাদের আজকে হার্ট শেপ করা সর্বশেষ কালেকশন রয়েছে এক আনা চার রতি আট পয়েন্ট। একদমই একদমই আপনার সাধ্যের মধ্যে হয়ে যাচ্ছে আমাদের সর্বশেষ কালেকশনটি। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। কমেন্ট করে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি জানাবেন এবং আমাদের ঠিকানাটা মনে রাখবেন, Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura.